আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম। আজকে এই বিশেষ ফুটবল ম্যাচ যা অনুষ্ঠিত হচ্ছে ব্রাক ওয়েলের পক্ষ থেকে, বকশীগঞ্জ মেসেরচর পরিচালনায় পরিচালক শফিকুল ইসলাম। আজকের দিনটা একেবারেই উৎসবের মতো। মাঠের চারপাশে ভিড় জমছে, গ্রামবাসী কেউ দাঁড়িয়ে কেউ বসে, সবাই আগ্রহ নিয়ে।
দেখা যাক কি হয় আমাদের আজকের ঐতিহ্যবাহী ফুটবল খেলা। প্লেয়ার খেলছে সুন্দর মনোরম পরিবেশে। দেখা যাক কি হয়। অনেক সুন্দর খেলা হচ্ছে আমাদের জামালপুর বকশীগঞ্জ মেসেরচর ব্রাকওয়েল পক্ষ থেকে। দেখা যাক কি হয় আজকের খেলা। অসাধারণ খেলা। আমাদের সাথে আছেন মোহাম্মদ তানজিল রহমান জীবন। দেখা যাক বল কি হয়। অসাধারণ গুড শট, বলটি আউট হয়ে গেল। অসাধারণ গুড শট। দেখা যাক কি হয় আজকের খেলা।
সুন্দর খেলা, সুন্দর মনোরম পরিবেশে খেলা হচ্ছে। দর্শক ভাইরা যারা আছেন তারা কেউ মাঠের ভিতরে ঢুকবেন না, দয়া করে মাঠ খালি করুন। আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, মাঠে কেউ ঢুকবেন না। আমাদের সাথে আছেন ক্যামেরাম্যান, তাকে ধন্যবাদ জানাই। মনোযোগ সহকারে। ও আরেকটি গোল হয়ে গেল প্রাগ ওয়েলের পক্ষ থেকে। অসাধারণ গোল প্রাগ ওয়েলের পক্ষ থেকে একটি গোল হয়ে গেল। দেখা যাক কি হয় আজকের খেলা। ঐতিহ্যবাহী ফুটবল খেলা, সুন্দর পরিবেশে খেলা হচ্ছে, অসাধারণ খেলা। আমি দর্শকদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা কেউ মাঠে ঢুকবেন না, মাঠ খালি করুন। আজকে আমাদের এই খেলা প্রাগ ওয়েলের পক্ষ থেকে অসাধারণ খেলা। দেখা যাক কি হয়। আমাদের সাথে আছেন ক্যামেরাম্যান, তাকে আমরা ধন্যবাদ জানাই আমাদের খেলার কমিটির পক্ষ থেকে। সুন্দর মনোরম পরিবেশে তিনি আমাদের ফুটবল খেলা ভিডিও করছেন। আজকের এই খেলা আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ফুটবল ম্যাচ যা আয়োজিত হয়েছে প্রাগ ওয়েলের পক্ষ থেকে।
বকশীগঞ্জ মেসেঞ্জার পরিচালনায় পরিচালক শফিকুল ইসলাম। আজকের এই ম্যাচে আছেন মোহাম্মদ তানজিল হাসান। আমাদের সাথে আছেন মোহাম্মদ বিপ্লব চৌধুরী। আমাদের সাথে আরও আছেন মোহাম্মদ জাহিদুল ইসলাম। আমাদের পক্ষ থেকে তাকে আমরা স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের এই খেলা প্রাক ওয়েলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ফুটবল ম্যাচে যা আয়োজিত হয়েছে প্রাক ওয়েল এর পক্ষ থেকে বকশীগঞ্জ মেসেরচর পরিচালনায় পরিচালক শফিকুল ইসলাম। আজকের আমাদের ঐতিহ্যবাহী খেলা ফুটবল খেলা, অসাধারণ খেলা। আমি আপনাদের আবার দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের মাঠ খালি করে দেন, আমাদের মাঠে কেউ ঢুকবেন না। দৃষ্টি আকর্ষণ করে বলছি, মাঠের ভিতরে কেউ ঢুকবেন না। আজকের আমাদের এই খেলা মনোরম সুন্দর পরিবেশে খেলা হচ্ছে। দেখা যাক কি হয়। আমাদের রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। অসাধারণ একটি খেলা।